বেশিরভাগ সময় কাছের বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন অনেকের মুখেই বলতে শোনা যায় কি ব্রয়লার চিকেন খেতে ভালো না, কিংবা অনেকে ব্রয়লার চিকেন একদমই পছন্দ করেন না। বিশেষ করে তাদের জন্য আমার আজকের আয়োজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ব্রয়লার চিকেন কারি। আশা করি আমার আজকের আয়োজনটা আপনাদের একটু হলেও কাজে দেবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। রান্নার শুরুতে চুলা একটা হাঁড়িতে প্রথমে অ্যাড করে নিয়েছি সয়াবিন তেল। এখানে আনুমানিক ওয়ান থার্ড কাপের মতো তেল অ্যাড করে নিয়েছি। তেল যখন হালকা গরম হয়ে এসেছে তখন তাতে অ্যাড করে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি মেজারমেন্ট কাপের আধা কাপ পরিমাণ। আজকে রান্নার জন্য যতটুকু পেঁয়াজ লাগবে তার অর্ধেক পরিমাণ আমি অ্যাড করে নিয়েছি এখন, আর বাকি অর্ধেক পরবর্তীতে অ্যাড করে নেব। আরেকটা বিষয় হচ্ছে আমি দুই কেজি ওজনের একটা ব্রয়লার চিকেন রান্না করব, তার জন্য কোন উপকরণ কতটুকু যাবে সে পরিমাপটা বলে দিয়েছি। কথা বলতে বলতে অ্যাড করে নিয়েছি কাজু বাদাম আট থেকে দশটি এবং আদা কুচি একই সাথে অ্যাড করে নিয়েছি। রসুন আস্ত অবস্থায় অ্যাড করে নিয়েছি প্রায় আট থেকে দশটি এবং মিডিয়াম সাইজের দুটো টমেটো অ্যাড করে নিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ তিন থেকে চারটি মাঝখান থেকে ফালি করে অ্যাড করেছি। দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটি শুকনো মরিচ। এখানে যে যেমন জাল পছন্দ করেন সে অনুযায়ী মরিচ অ্যাড করে নেবেন। আনুমানিক চার থেকে পাঁচ মিনিট পর এইসব উপকরণগুলো যখন এমন হালকা একটু গোল্ডেন ব্রাউন টাইপ হয়ে এসেছে তখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেল থেকে উঠিয়ে নিয়ে যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। আপনারা ইচ্ছে করলে পাটায়ও বেটে নিতে পারেন। এখন চলে এলাম রান্নার পরবর্তী ধাপে। প্রথমে অ্যাড করে নেওয়া আছে পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটার পরিমাণ ছিল প্রায় আধা কাপের মতো। আজকে রান্নার যতটুকু পরিমাণ পেঁয়াজ লাগবে আমি আগেও বলেছি তার অর্ধেক পরিমাণ আমি শুরুতে কুচি অ্যাড করেছি, বাকি অর্ধেক এখন অ্যাড করে নেওয়া আছে। এখন শুরুতে যে মশলা ভেজে রেখে দিয়েছিলাম সে ভাজা মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করে এমন পেস্ট তৈরি করে নিয়ে আছে। এখন এগুলো হাঁড়িতে অ্যাড করে নিয়ে একই সাথে ব্লেন্ডারে যে জগটা ছিল সে জগটা ধুয়ে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে নিয়ে আছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে ছিল এখানে দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দু চা চামচ পরিমাণ লবণ, দু চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং অ্যাড করে নিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিয়েছি দুই থেকে তিনটি তেজপাতা। বাটা মশলার মধ্যে নিয়েছি এখানে তিন চা চামচ পরিমাণ জিরা বাটা একই সাথে অ্যাড করে নিয়েছি। এলাচ বাটা আমি চার থেকে পাঁচটি এলাচ বেটে তবে অ্যাড করেছি। এখানে দিয়েছি কাশ্মীরি লাল মরিচ গুঁড়ো। কাশ্মীরি লাল মরিচ গুঁড়ো আমি শুধুমাত্র দেখা সৌন্দর্যের জন্য এক চা চামচ পরিমাণ অ্যাড করেছি। কারো হাতের কাছে না থাকলে বিষয়টি স্কিপ করবেন, সমস্যা নেই। দিয়ে দিচ্ছি টক দই।
এই রান্নায় অবশ্যই চেষ্টা করবেন অল্প কিছু পরিমাণে টক দই অ্যাড করতে, তাহলে গ্রেভিটা যেমন ঘন হয় তেমনি স্বাদের ব্যালেন্সটাও অনেক ভালো হয়। তবে টক দই কারো হাতের কাছে একান্তই না থাকলে সেক্ষেত্রে হালকা কুসুম গরম দুধের সাথে আধা চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার অথবা এক চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে তবে অ্যাড করে নেবেন, সেক্ষেত্রেও টক দইয়ের কাজটা হয়ে যাবে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে অ্যাড করে নিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে রাখা মুরগির মাংস। মাংস রেগুলার আমরা কারি খাওয়ার জন্য যেমন কাট করে থাকি তেমন করে কেটে নেওয়া আছে। নেড়ে ছেড়ে মশলার সাথে চিকেন খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে উপর থেকে ডেকে রান্না করে নেব আরও কিছুক্ষণ, অর্থাৎ মাংস থেকে কিছুটা পানি বের হবে আর এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার আত্মীয় স্বজনের মাঝে এমন অনেকে আছেন ব্রয়লার চিকেন একদমই খেতে পছন্দ করতেন না, কিন্তু আমি এভাবে ব্রয়লার চিকেন রান্না করে দেওয়ার পর অনেকে এখন অনেক পছন্দ করে ব্রয়লার চিকেন খেয়ে থাকেন আর এভাবে রেগুলার রান্না করে থাকেন। তাই আপনাদেরকেও বলছি এভাবে রান্নাটা একবার ট্রাই করে দেখবেন। তো কথা বলতে বলতে খেয়াল করলে বুঝতে পারবেন মাংসের চারপাশে যে পানিগুলো বের হয়েছে এগুলো সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। এ অবস্থায় সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করার জন্য যতটুকু পরিমাণে পানি লাগবে সেই আন্দাজে পানি অ্যাড করে নিয়েছি। পানি অ্যাড করে উপর থেকে ডেকে সম্পূর্ণ রান্নাটি কমপ্লিট হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করছি। এর মাঝে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। আনুমানিক প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্নার পর রান্নাটা দেখতে ঠিক এমন হয়েছে। তো আমার এখানে ঝোলের ঘনত্বটা আমার কাছে মনে হয়েছে এতটুকুই ঠিক আছে, কিন্তু আপনারা যদি আরও পাতলা বা ঘন করতে চান সেটা আপনাদের আন্দাজের উপর নির্ভর করবে। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার না করলে না, ব্রয়লার চিকেন কিন্তু খুব বেশি পাতলা ঝোলের হলে খেতে একদমই ভালো হয় না। অবশ্যই চেষ্টা করবেন মাখা মাখা ঝোলে রান্না করে নিতে। তো আমার এখানে এমন মাখা মাখা ঝোল থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নেব। সব শেষে শুধুমাত্র ধনে পাতা কুচি অ্যাড করে নিয়েছি। এটা সম্পূর্ণ ঐচ্ছিক, অনেকে মাংসের সাথে কিন্তু ধনে পাতা কুচির ফ্লেভারটা পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা অ্যাভয়েড করবেন। আমার কাছে ভালো লাগে তাই আমি অ্যাড করে নিয়েছি। সবশেষ চুলা থেকে নামানোর পর কালারটা কতটা লোভনীয় হয়েছে তা বোঝানোর জন্য আপনাদেরকে একবার কাছ থেকে দেখিয়ে দেব। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।